Friend, good morning. Asha daily ব্লগে তোমার অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যাই হোক, সকালটা আজকে শুরু হয়েছে, ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি। আমাদের তো একটা বিয়ে বাড়ি আছে, তোমরা তো জানো, কদিন পরে একটা বিয়ে বাড়িতে যাওয়ার কথা বলেই যাচ্ছি তোমাদের। তো যাই হোক, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মানে একটা তো কিছু গিফট লাগবেই, তাই না? তো একটা গিফট কিনবো আজকেরই। দিদি আর আমি বেরোবো গিফটটা কিনতে। মানে গিয়েছিলাম, সেরকম একটা পছন্দ হয়নি, আর আজকেরও বেরোবো গিফটের জন্যে। তো যাই হোক, কি গিফট নিয়ে নিই না নিই সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তো অনেক কিছু ভেবেছি, এখন কি দেবো নিজেরাও জানি না। শাড়ি দেবো না কি দেবো, বেড কভার দেবো নাকি কোনো ডিনার সেট বা কিছু শোপিস কী দেবো এখন আমরা নিজেরাও জানি না। তো দিদি বলছে তুই একটা কিছু ভাব ভালো মন্দ, সেটাই দেবো। তো দেখি কি দিই, বুঝতে পারছি না। তো যা দেবো অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকে বেরোবো মানে তোমরা দেখতেই পাবে কি কিনছি না কিনছি আজকে। আজকে ভিডিওটা শুরু করা হয়েছে মানে কিছু না কিছু অবশ্যই থাকবে তোমাদের জন্য। যাই হোক, গরম পড়েই গেল বেসিক্যালি, এখন প্রচণ্ড গরমই হচ্ছে এখন, মানে কি বলবো, এত গরম লাগছে বলো মতন, তো ঘেমেই যাচ্ছি। যাই হোক, আজকের বেশ ভালোই বেলা হয়েছে, কিছু কাজ হয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে, রান্না বান্না করবো। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমরা গিফট কিনতে এসেছিলাম,
ভিখারির মতন দেখতে হয়ে গেছে আমাকে, এত খাটাখাটনি।
এসছিলাম না এসছি গিফট কিনতে এসছি। তো কি নিচ্ছি না নিচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো। তো দিদি দেখাবে না, ওর কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু ওই দেবে বিয়ে বাড়ির গিফটটা, ওই দেবে। আমার গিফটটা অলরেডি কেনা হয়ে গেছে, ওরটা হয়নি, ঘেমে গেছে, মুখটা মুছে নি দাঁড়াও তোমরা। তো ওর কাজ করে করে
হ্যাঁ
ওর অবস্থা খারাপ, ও নাকি আর বেশি দিন থাকবে না এই পৃথিবীতে, ওর খুব শরীর।
সত্যি কথা, আমি না কিছু ভালো লাগছে না, সকাল থেকে আমার এত কাজের চাপ না, আমি কিচ্ছু করতে পারিনি।
তাহলে কালকের কি হবে?
কালকের বা যাই না, কালকেও একই অবস্থা হবে, ডবল খাটুনি হয়ে যাবে কালকে। আমার কি যে হবে আমি নিজেও জানি না, কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে পারবো কালকে। সকাল মানে সকাল আটটার থেকে রাত্রির প্রায় বারোটা অবধি তো আমি ব্যস্তই থাকবো। তো কালকে চেষ্টা করবো তোমাদেরকে একটা ছোটখাটো ব্লগ দেওয়ার, কিন্তু আজকে পাচ্ছি না, সত্যি পাচ্ছি না। কালকে দেবো, ঠিক আছে? থাকো, দেখা যাক।
কালকের এখন কদিন পর যাবে, কারণ আমরা তো একটা বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে যাবো তো কালকে, কালকে যাবো, পরশু দিন যাবো।
ভীষণ চাপে আছি। অনেকগুলো ব্লগ পাবে তোমরা, ছোট বড় সব মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। বড় না পারলেও শর্ট তো অবশ্যই দেবো আমরা, আমি দেবো, ও হয়তো লং দেবে, কিন্তু আমি শর্ট দেবো, মানে আমি যেরকম পারবো তেমন দেবো, কথা দিতে পারছি না।
হুম,
যেরকম আজকে আমি কিছুই দিতে পারলাম না,
কি দুঃখ, কি দুঃখ।
কি দুঃখ, আর পারি না, সত্যি পাচ্ছি না। চলো
সাথে থাকো, দেখতে থাকো। যা ইচ্ছা দিতে পারিস, সোনার দিয়ে দে,
খাইবে একটা।
তাহলে ওই বড় দে, দিচ্ছিস যখন, ফুল ফ্যামিলি খাবে।
সাঁইত্রিশশো টাকা কাটো না।
না, কমিয়ে বললাম তো, চারশো বাহান্ন টাকা আছে, কমিয়ে বললাম।
হ্যাঁ। আচ্ছা না, তিনশো ষাট টাকা কাটো।
আর নয়, তিনশো সত্তর টাকা।
ও নিজের দামে নেবে না?
না, আমার দামের থেকে কমিয়ে দিয়েছি, আরও দশ টাকা কমিয়ে দিয়েছি।
তা ধরুন অনেক দাম কমে গেছে।
ঠান্ডা গরমে না গলা ব্যথা।
ওই তো নাম লিখলেন না গো?
কার্ড দেবো?
হ্যাঁ কাটে দিন এমনি।
হ্যাঁ
ঘড়িটা দেখতে, ঘড়িটা দেখ, জাহাজ, টাইটানিক।
চল্লিশ।
এই যে ইয়ে ল্যাম্প সেটগুলো দেখ কল্পনাদি।
ল্যাম্পসেট বড় তো ভালো লাগে না,
হুম হুম ভালো লাগছে কিন্তু, ওই যে
গীতা, গীতা মামি লিখে দেবে না?
বেশ সাজিয়ে রাখলে সামনে টেবিল থাকবে।
আনকমন টাইপের ওই যে
ঘড়িগুলো কত দাম পড়বে গো?
দাদা কত দিলেন? পাঁচশো দিচ্ছি।
ঘন্টাওয়ালা ঘড়ি, ঘন্টাওয়ালা ঘড়ি আছে?
হ্যাঁ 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 বলুন।
ঘন্টাওয়ালা ঘড়ি
ঘন্টাটা করি না নেই।
নেই না? এইসব ঘড়ি কত দাম পড়বে বাবা?
লাগছে তো দেখ। তুই কি আছে ব্লগ করেছিস ভাই? করিসনি ব্লগ?
আমার নিজের ব্লগ বেরিয়ে যাচ্ছে, নিজের ব্লগ হয়ে যাচ্ছে আজকে আমি
তাহলে আর আমার জন্য তুই কোনোদিন এইভাবে কোনোদিন কিছু কিনতে আসিসনি, ওই জন্য আমার মন খারাপ লাগছে অতটা।
সিরিয়াসলি। আমার না
তোর কি এখন এই দেওয়ার ইচ্ছে হচ্ছে নাকি?
আমার নেওয়ার ইচ্ছে
ওই এই কর, বারো পিসের সেট দেখি। আর ছত্রিশ, পঁয়ত্রিশ বা ছত্রিশ ওর ওপরে কী দাম পড়বে?
কোনগুলো, ফাইবারেরগুলো?
না না ফাইবারের বা ওই মানে লাউ পোলাই আর কি,
লাপাড়ার ওইগুলো আছে, মানে যে উনিশ পিসের সেট হবে, ওই চোদ্দোশো পনেরোশো টাকার মতন পড়বে।
পঁয়ত্রিশ পিসের। হ্যাঁ, আর বারো পিসেরটা
বারো পিসেরটা পড়বে হাজার চল্লিশ চল্লিশ হাজার।
বাড়াবাড়ি বেশি, কম করছিস তুই।
কমাচ্ছি, কি কমাবো দেখতে তো পাচ্ছি না, বুঝতে তো পারছি না কি নেবো না।
চারটে
এই খুলতে হবে, এরকমই এরকমই হবে।
হ্যাঁ, খুলে দেখিয়ে দেবো। হ্যাঁ, ওই এই ফুলটা না, ফুলটা ওই রকম হবে না, প্রিন্টটা আলাদা।
খুলছো, যদি না নিই কোনো অসুবিধা হবে না তো?
দেখছি তাহলে প্রিন্ট করা আছে কি। এই প্রিন্টটা হবে, এইটা
দেখ আসা।
খারাপ না, ঠিক আছে। সাদার ওপরে যে কোনো কালারেই ফুল ভালো লাগে, সেটা না,
সব সাদা, সব সাদা। ওর
এখন তোর ভালো লাগলেই হলো। আর ফাইবারের যেটা সেটা কত পড়বে?
ফাইবারের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওইগুলো ভালো জিনিস পড়ে যাবে ওই সাতশোর কাছাকাছি আছে, সাতশো পঁয়তাল্লিশ।
তো ওগুলো নে না রে।
খুব ভালো পিস হয়।
বত্রিশ পিস, ছত্রিশও হয়, আমাকে একজন দিয়েছিল, যাই হোক।
হুম, না ফাইবারের বত্রিশ ম্যাক্স, মানে ম্যাক্সিমামটাই বত্রিশ পিসেরই হয়।
তো এটা দেখতে পারো।
আমার দুটো ছবি তোল দেখি এই টেডি নিয়ে। এটা যদি আমাকে কেউ দেয় গিফট করে, আর কিছুই না।
মুখ দেখেছিস? দাঁড়া, তো আমরা ডিনার সেট দেখছিলাম, এই যে এইটা, এটা নেবো আমরা। ফাইবারটা ভালো ফাইবার। আর একটা আছে না একদম পাতলা। প্যাকিং করে নিবি না বাড়ি গিয়ে প্যাকিং করবো?
না না প্যাকিং করে দেবে দাদা, তুই ফটো তুলে রাখ ও দেখানোর জন্য ভাইদের ভাইদের প্লেটগুলো একটু দেখবো।
করে দেবে?
হ্যাঁ, আমি সব দেখাবো, এইটা তুলে নিই।
ও আচ্ছা তুলে নেবে। আচ্ছা
হুম, গুলিয়ে যাবে নইলে।
হুম হুম, সব আলাদা তুলে।
হ্যাঁ আমাকে দিবি তাহলে, ভালো করে দেখছি। দিবি কল্পনা দিয়ে আমাকে একটা?
এটা বারোটা আছে,
কোনটা বারোটা?
ওইটা।
ও বাটি, এটা ছটা।
হুম, এইগুলো ছটা করে। ওইটা একটা, এইটা তিনটে,
আচ্ছা
এটা তিনটে, দুটো ঢাকা, টোটাল বত্রিশ পিস। ঠিক আছে?
আচ্ছা, চামচ নেই?
চামচ দুটো আছে।
হ্যাঁ
দা
এই যে, এই যে প্যাকিং করে নিবি বলছিস?
ঠিকই বলছিস, ঘরে করে বলছিস
না সেটা প্যাকিং করলেও হয়, কোনো অসুবিধা নেই।
কেন বলতো? প্যাকিংটা করে দিলে উনি ভালো প্যাকিং করে, ঘরে গিয়ে করলে আবার আমাদের আবার সময় নেই তো, কাল কখন ফিরবো তার ঠিক নেই, পরশু দিনকে সকাল সকাল বেরোনোর আছে।
হুম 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 হুম।
তুই কাগজ নিয়ে নে শুধু।
না না আমার নেওয়া হয়ে গেছে আমারটা।
প্যাকিং হয়ে গেছে
না হয়নি প্যাকিং, কালকে করবো। আজকের প্যাকিং করা হয়নি, কালকের করব, কিন্তু কাগজ নিয়ে নিয়েছি।
ভাবে?
সাতশো পঁয়তাল্লিশ বললাম।
আহ খাস পঁয়তাল্লিশ বললাম। আচ্ছা তোমার জিপে হয় তো?
না, ক্যাশ
এই খেয়েছে,
তাহলে কি করে হবে?
ক্যাশ তো নেই, তাহলে প্যাক করে
ক্যাশ
অনলাইনের দিনে ক্যাশ করলে কি করে হবে?
রাখো।
এখন অনলাইনের যুগ পড়ে গেছে তোমার।
আর আমার কাছে টাকা নেই,
আমিও তো টাকা নিই আমার কাছে। তো অনলাইনে এখন এত বড় একটা গিফট যদি অনলাইনে না হয় তাহলে তো আশেপাশে কারোর দোকানে মেরে দেওয়া যাবে, যেটা তুমি পরে পেয়ে যাবে। একটু কথা বলে দেখো।
নেই তো, ওনার দাদার দোকান তো ছিল না।
না উনি কারোর সাথে কথা বলে, এইখানে ওষুধ দোকান, মিষ্টি দোকান, এইখানে তো পরিচিত আছে, মেরে দিচ্ছি আমরা। উনি উনি হবে এরকম, একটু দেখে নাও তাহলে, হলে সুবিধা হয়, নইলে আমাদের আবার এই এটা রেখে যেতে হবে, আমাদের পরে আসতে হবে।
আর পরে আসবে, কালকে কখন আসবে ঠিক আছে।
হ্যাঁ সেটাই তো, কালকের আমরা কখন আসবো জানলে, আগে ভাগে জানলে তাও হতো। ভাই টয়লেটের গন্ধ আসছে কেন এত?
হুম এখানে বাথরুম তো,
ও তাই জন্যে আমি অনেকক্ষণ ধরে শুধু জি।
এটা বাথরুম। প্রচন্ড এবার প্রচন্ড হাওয়া দিয়েছে মানে।
হুম, একটা দারুণ জিনিস। হুম, কি সুন্দর না? খুব সুন্দর। আমার টেডিটা তো এত ছোট সাদা, আমার এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তার মধ্যে কিছু গোলাপের ফুল রয়েছে, আর ডিজাইনটা তো, বক্সের ডিজাইনটা কিন্তু দারুণ, হার্ট শেপ, খুব সুন্দর, খুব সুন্দর।
লাভ পাপড়ি, হ্যাঁ আচ্ছা খুব সুন্দর।
কাউকে বল কিনে দেওয়ার জন্য।
দেখি ভ্যালেন্টাইন চোদ্দো তারিখ শুরু হোক, বারো তারিখ থেকে না, আজও ক তারিখ
দু এক তারিখ হয়ে গেছে বলতে গেলে।
আর শুরু হোক এখন, তারপর কেউ না কেউ দেবে অবশ্যই, কাউকে না কাউকে পেয়েই যাবো তোমার জন্য।
বলবো আর কি। তো আমাদের গিফট প্যাকিং প্রাইস কমপ্লিট। এত বড় প্লাস্টিক আছে তো, তাহলে ঠিক আছে বাবা। ওগুলো নিয়ে যাবো কীভাবে?
নাহলে মাথা করে নিতে হবে এরকম।
তুই নিয়ে যা মাথায় করে। প্যাকিং হয়ে গেছে, আমরা আবার ফিরবো। এর উপরে একটা কিছু লাগানো হবে।
ফুল লাগাবে, ফুল সুন্দর জায়গাটা ফুল, চন্দ্রমল্লিকা। হুম, চন্দ্রমল্লিকা দুটো নিয়ে লাগালে হয় না আমাদের মাথায় বিয়েতে?
হুম, নে না, কে বার করেছে?
সাদা বা হলুদ বা লাল বা গোলাপি। সাদা গুলো এখন সবাই দেখিস বিয়ে লাগায়, চন্দ্রমল্লিকা ভাল লাগে কিন্তু খুব। গোলাপ ফুলও এখন আর অত কে
গোলাপ ফুলের যুগ চলে গেছে, এখন বিয়ে বাড়িতে সে ইয়ে আছে, কি বলে
ঝাউ গাছ, চন্দ্রমল্লিকা,
ওকে, জিপসি বলে, ঝাউ গাছ বলে না।
আমি ঝাউ গাছই বলি।
জিপসিগুলো ভালো লাগে কিন্তু, একটা দুটো চন্দ্রমল্লিকা ওই ফুলের সাথে জিপসিগুলো লাগাবি, দারুণ লাগে।
হুম, ক্লিপ দিয়ে এখানে আটকে দেবে।
মানে এখন মানে নতুন বউ মানে বিয়ে কনেদের ওই জিপসি দিয়ে ইয়ে করছে, আর যারা তো যাচ্ছে তারা না, জিপসিটা খুব সুন্দর লাগে।
এখন তো ওই ওই হ্যাঁ, মা মাসি পিসি সবাইকেই দিচ্ছে।
দোতলায়ও দোকান আছে?
না না, ব্যাংক।
দোকানও আছে, ব্যাংক, একটা ব্যাংক মা আমার, হুম,
ও ও আচ্ছা, এইখানটায়। আমি তো এটা প্রথম না, মানে এইখানটা জানতাম না। তুই জানি ব্যাংক আছে বলিস এইখানটা কাছাকাছি।
মালঞ্চ বলে।
আমি
Parlour, bank, gift centre, light light, ওষুধ, মিষ্টি সব কিছুই আছে।
তোর গিফট হয়ে গেছে, এই যে রেডি। চলো গো।
শুভ বিবাহ লিখে দিয়ে ছেড়ে দাও, আর কিছুই করার দরকার নেই।
বাসি কি লিখবে?
না বাসিকে লিখতে হবে না,
শুধু বিবাহ। তো বন্ধুরা আমাদের প্যাকিং হয়ে গেছে, এবার আমরা চলে যাব। কিছু লিখতে হবে না, তুমি ছাড় তো, যত আলতু ফালতু লেখা, যত আলতু ফালতু।
কিছু লিখতে হবে না, ওইভাবেই দেবো। আমি এমনি আর কি মারছি। দাদা বলবে এরকম কাস্টমার যেন আমার দোকানে আর না আসে, মাথা ব্যথা করে দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চ চ, হয়ে গেছে আমাদের।
দাঁড়ানি।
এক মিনিট, এক এটা আসবে কি দেখে নিয়েছি, নাহলে করে দেখতে
না এসে যাবে, ডান্ডাটা ধরতে পারলে মনে হয় হবে।
সেই জন্য একটু দেখছি।
সর্বনাশ।
টাইট করে ধরলে কি হয় বলতো, এটা ইয়ে হতে পারে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ইয়েটা সাইড দিয়ে কোনোগুলো ছিঁড়ে যাবে। চলো তো চলো, আমাদের কেনা হয়ে গেছে, এবার আমরা ফিরবো।
দাদা বেঁধে দেবে। চলো।
বন্ধুরা এই যে আমাদের গিফট, গিফটটাকে কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর ও থেকে গেছে, ও অর্ধেক রাস্তা এনেছে, আমি অর্ধেক রাস্তা এনেছি, কিন্তু ওই থেকে গেছে। তুই ভাই থেকে গেলি কেন রে?
আর আমার কথা বলিস না, আমি যে থেকে গেলাম কেন সেটাই আমি বুঝতে পারছি না। এত ক্লান্ত, ভীষণ টায়ার্ড হয়ে গেছি আমি আজকে।
আজকের আমাদের পৌনে দশটা বেজে গেছে এখানটায়। তো যাই হোক, এইগুলো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আর কি নিলাম তো তোমরা তো দেখলেই, আর কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু গিফটটা, ঠিক আছে? তোমাদের অপেক্ষাতেই থাকবো গিফটটা কেমন হয়েছে। তো বন্ধুরা গিফটটা তো দেখলেই, আর দিদির এই কদিন এতটাই পরিশ্রম হচ্ছে, দিদি পুরো থেকে গেছে একদম, মানে ওর শরীর খুবই খারাপ, খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত মানে খুবই ক্লান্ত, মানে আর বসে থাকতে পারছে না, এতটাই শরীরটা মানে খারাপ হয়ে গেছে। তো দেখতেই পেলে আমরা কি দিলাম বিয়ে বাড়িতে, কি দেবো আর কি। আর আমিও ওই আমারটা দেখানো হয়নি, যাই হোক আমারটা যখন প্যাকিং করব তখন যদি পারি দেখিয়ে দেবো, আর মনে থাকলে, মনে থাকে না এখন আর কি। তো যাই হোক, গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ওটা তো দিদির তরফ থেকে, দিদিরও ইদানিং কিছু খরচা হয়ে যাচ্ছে, দিদি তো একটা নতুন ব্যবসায় নামতে চলেছে, তোমরা তো বলা হয়নি, অবশ্যই দেখাবো সেটা। দিদি ঘরে বসে একটা বিজনেস করতে চায়, কী বিজনেস করবে না করবে অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো, সেগুলো দেখবে তোমরা, কেমন হবে না হবে সবই দেখাবো, সবই শেয়ার করবো তোমাদের সাথে, যেহেতু তোমরা আমার বাড়ির সদস্য, আমার নিজের লোক, সবই দেখাবো। তো চলো, বিছানায় উঠে পড়েছে আজকে খেয়ে দে, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর ভালো লাগছে না। তো চলো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? ও চ্যানেলের নাম কল্পনা ডেলি ব্লগ, আমার চ্যানেলের নাম Asha daily vlogs, তোমরা তো জানোই। প্লিজ ভালোবাসা দিও, পাশে থেকো, আগিয়ে নিয়ে যাও। চলো টাটা, গুড নাইট।